ওর পরে কি করবে?
কেরলা।
কেরালার মানে বুঝলাম না,
ক্যাট এটা ক্যাট কেরলা।
মানে কেত লাগাইবি আর পড়ালেখা করতে না? হ্যাঁ, মিশা কথা কস করে, যদি সত্যি কথা ক, কই কি করবি?
কাম করবা।
বড় কাম পড়ালেখা করতে না? হ্যাঁ, মুখে ক,
কামার তাই বারে
কামের তে বাজারে দিবি বড় ইয়া মানে আর ইয়া হচ্ছে না, পড়ালেখা করতে না তুই?
করে
পড়ালেখা করলে সমস্যা কি? ভাল লাগে না তোর আব্বা এই কেত লাগাতে কি তুই কেত লাগাইবি? হ্যাঁ
বাচ্চা পারবাম,
হ্যাঁ, এম্মা
গরু পারবাম।
গুরু ফালবে তো, এমএ এমএ চাই ক, গুরু ফালবে। আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে না, তুই বড় গুরু ফালবি না? আর পড়ালেখা করলে গুণ হইব? হ্যাঁ, গুণ হইব না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাতি যাও যাও বান্দির ফলা।
দেখি।